Hello guys, welcome to our channel.
Hi,
তো আজকে আমরা অনেক ডিফারেন্ট একটা কিছু করতে চলেছি, সেটা হচ্ছে আমরা একটা গেম খেলবো।
কি গেম?
উফ, তোমাকে কেন বলবো? তা বেসিক্যালি হচ্ছে আজকে আমরা তিন বোন মিলে একটা গেম খেলবো। তো সেই গেমে যে হচ্ছে যে হেরে যাবে তার জন্য আছে এক্সট্রিম লেভেলের ডেয়ার। তো দেখতে থাকো গাইস, তোমরা ম্যাজিক দেখবে, ম্যাজিক। তো আমরা তিনজন মিলে গেম খেলবো, তো let's start.
আরে দাঁড়াও, গেম খেলার আগে গেমটা কিভাবে খেলবা সেটা তো বুঝতে হবে নাকি?
চুপ, তুমি চুপ, তুমি চুপ, তুমি চুপ চুপ।
আচ্ছা তাহলে আমরা রক পেপার সিজার করি।
দাও কি বাসি তাই খেলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, rock paper scissor.
ওকে ঠিক আছে। Rock paper scissor, তিনজনই সিজার।
হ্যাঁ সেম সেম। আচ্ছা রক পেপার Caesar.
রক পেপার scissor.
আচ্ছা আমরা দুজন আছি, তুই হেরে গিয়েছিস।
আমি হেরে গেলাম, তার মানে এবার আমাকে বসতে হবে।
তো ওকে এখন আমরা কি করবো, যে এই কম্বলটা দিয়ে এরকম ভাবে ঢেকে দেবো, দেন হচ্ছে আমি আর ও মারবো। তো যে মারবে যদি তাকে গেস করতে পারে, ও চুপ করো, যে মারবে যদি তাকে গেস করতে পারে তাহলে সে পাবে ডেয়ার।
আরে চুপ চুপ।
আর যদি কখনো গেস না করতে পারে তাহলে সারা জীবনই ও এরকম ভাবে আমাদের হাতে মার খেতে থাকবে। তো let's start.
আমার উপর এখন অত্যাচার হবে।
স্টার্ট।
তো দেখো ওকে রেডি করে দিয়ে চলে এসেছি, এবার আমরা মারবো। কাউকে বলো না কিন্তু, মারা শুরু করতে হবে। হচ্ছে গেস করবে, ঠিক আছে?
আমি মারবো।
সরি। একবার মারলে না, এটা বলা যাবে না। আবার আবার
সর না।
যে জোরে মারে।
গাইজ, আমি কি ঠিক করছি? এখন
কি ডেয়ার দিবে দিয়ে তো।
তলাতে পারো না।
তোমার একটা ছোট ডেয়ার দিব, ঠিক আছে? আমি জানি না ডেয়ারটা তোমার কাছে ভালো লাগবে কিনা, কিন্তু তাও আমি ডেয়ারটা দিব। ডেয়ারটা হচ্ছে তুমি আড্ডাখানার যে ইয়াটা আছে না, ওরা যেভাবে ইন্ট্রো দেয় তুমিও সেভাবে ইন্ট্রো দিবা সুন্দর করে।
গাইজ একটা ট্রুলি কথা বলি, আমার হচ্ছে আড্ডাখানা খুব ভালো লাগে, আমি অনেক দেখি, বিশেষ করে নীলাঞ্জনা দিকে আমার অনেক ভালো লাগে, আমি অনেক ভালোবাসি। এটা আমার মুখস্থ, এটা আমি পারবো।
মিশা কথা বলে গাইস, একটু দেখে না।
তাই জন্যই আমি দিলাম। আমার বোনের কথা ইগনোর করো, ও ছোট মানুষ। তাড়াতাড়ি বলো।
ভাই কেউ কিন্তু গায়ে মাইখো না, আমি জাস্ট এমনি বলতেছি, আমি জাস্ট ওদের ফ্যান। ওরা তো আমার থেকে এইজেও অনেক বড়, প্লাস অনেক বড় ক্রিয়েটার, তো আমি জাস্ট ট্রাই করতেছি। হ্যাঁ বলবো।
হ্যাঁ অবশ্যই, তোকে তো বলার জন্যই বলছি, তাই না?
বল তুই বল বল বল।
Hey guys, welcome to our Hey guys, so welcome to our আড্ডাখানা, যেখানে হবে একটু আড্ডা, একটু ফান, একটু মাস্তি উইথ টু এক্স স্পাইসি।
অনেক সুন্দর হয়েছে,
হইছে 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 দাদা হইছে।
ওরে ভাই, আমি অনেক কষ্ট করে বলছি। চল
ও হইছে না,
অনেক ভালো হয়েছে।
আবার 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 খেলায় চলো ভাই, আবার খেলায় চলো।
ও মিছা কথা কয়, মিছা কথা কয়।
আমি খেলবো না তো এখন,
হুম হুম এটাই, চলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখন দেখা যাক কি হয়। গাইজ আমার হাত
আই
আমার তো মজাই
দেখো,
চুপ করো, চুপ করো।
লাগতেছে, আমি তো হাসছি।
ওকে রেডি করে নিছি, এখন খেলাটা শুরু করবো। ওকে দেখো এখানে শুয়ে আছে, তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো। হ্যাঁ আমরা এখন শুরু করতেছি, তোমরা দেখতে থাকো। হ্যাঁ আমরা কে কি করতেছি। হ্যাঁ
তরি
বলতে বলছি আমার
না হয়নি, এরকম করতেছো কেন?
তিরি মারছে।
হ্যাঁ রাখো।
তরি
ও
এবারও হয়নি,
চল আমি এই সাইড আইতেছে মারা লিগে।
তরি।
এবার এটা ঠিক গাইস, গেস করছে ও গাইস।
আর আমি দে আ আরে সর।
তো গাইস, যেহেতু তরি হচ্ছে যে ধরা খেয়ে গেছে, এখন হচ্ছে তরিকে একটা ডেয়ার দিব, সেটা হচ্ছে ওকে দিদির জুতা পরিষ্কার করো।
এখন ওকে এটা দেয়া দেওয়া হবে।
না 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 না
চলো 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 চলো। আচ্ছা থাক থাক ভাই, ছোট মানুষ।
না না করি করি আমার দিয়া এটাই।
আচ্ছা থাক, আমরা ওকে মাফ করে দিলাম, ওকে মাফ করে দিলাম, থাক ছোট মানুষ।
এটা একটু পরিষ্কার করি দাঁড়াও।
গাইস ওকে রেডি করে নিয়ে চলে আসছি, এখন ওর উপরে হবে। চলো দেখা যাক,
কে?
শোন না।
সত্যি?
রূপাদি রূপাদি রূপাদি
গেস করে ফেলছে।
কি মজা।
গাইস, যেহেতু এখন ধরা গেল ইনি, তো এনাকে একটা ডেয়ার দেয়াই যাক। তবে এই ডেয়ারটাই আমাদের লাস্ট ডেয়ার হবে, এরপর হচ্ছে ভিডিওটা শেষ হয়ে যাবে এখানেই। তো ওর ডেয়ারটা হলো রোজটা ছোট্ট ছেলের মতো করে ইন্ট্রো দিতে হবে।
ওনার মতো কি ইন্ট্রো দিতে পারবো? উনি অনেক বড় ক্রিয়েটার,
ভাই আমি জানি, কিন্তু ট্রাই তো করতে পারো।
ট্রাই করতে পারি, কিন্তু ভাইয়া আপনি যদি দেখেন তাহলে এটা নিয়ে কোনো ইয়া করেন না, কারণ আপনার মতো কোনোভাবেই সম্ভব না। আপনি অনেক বড় ক্রিয়েটার, আমি অনেক ছোট, আর এটা আমি করতেও পারি না, তাও আমি চেষ্টা করছি, তোমরা আবার খারাপ ভাবে নিও না কেউ, ওকে? কি বস ভালো তো? Hey guys, welcome to my channel ছোট্ট ছেলে।
তো গাইজ, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।